খুবই চমৎকার লাগছে। উনি মিশরী একজন মানুষ হয়ে আমার মতন একজন মানুষের, বাঙালি মানুষ আমি, আমার ভিডিও দেখে উনি অ্যান্ড আমাকে সাপোর্ট করে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমার ভিডিও এত দূর পর্যন্ত যায় এটা আমার জানা ছিল না। তো এখন ওনাদেরকে দেখে আরো বিশ্বাস পেলাম, আরো অনুপ্রেরণা পেলাম যে আরো ভালো ভালো কাজ করবো ইনশাল্লাহ, আরো ভালো ভালো কন্টেন্ট দিব যেগুলো দেখে মানুষ এই শুধু মিশর না আরো অন্যান্য দেশ যেগুলো আছে সেগুলোতে পৌঁছে যাবে আমার ভিডিও, অ্যান্ড ওইখান থেকে আমার মানুষ আসবে।
আচ্ছা, আমরা একটু একটু ভাবির কাছে যাব। ভাবি, আপনি কি বাংলা বলতে পারেন?
يعني অল্প।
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 আচ্ছা, যতটুকু পারেন, ওনার নাম কি জানেন?
<clears throat> مأمون.
কি মামুন?
إيه مأمون، لا أنا مش عارفة اللقب بالظبط.
প্রিন্স,
مأمون برنسس صح؟
হ্যাঁ প্রিন্স মামুন,
آه <laughs>
কি মামুন?
مأمون برنسس صح؟
প্রিন্স মামুন নাকি?
প্রিন্স মামুন।
برنسس مأمون.
আচ্ছা, প্রিন্সেস মামুন বাংলা বলতে পারে না দর্শক, প্রিন্সেস মামুন। যাই হোক, আর
ওই প্রিন্স মামুন,
হ্যাঁ একটু ইংলিশ।
প্রিন্স মামুন মোবারক ভাই। আচ্ছা ভাবি, ইংলিশ ভাবি মূলত যে এই মামুনকে কিভাবে দেখেছে বা তারা তো প্রশংসা ভক্ত কিভাবে বা কোথা থেকে?
ইংলিশও একটু দুর্বল।
আসলে আমি ভাইয়ের ভিডিও দেখতাম, দেখতে দেখতে একদিন ও পাশে বসেছিল, তো বললো যে এটা কে, ওনাদেরকে অনেক সুন্দর দেখাচ্ছে এবং ওনাদের কন্টেন্ট অনেক ভালো। তো বললাম যে ওনার নাম বললাম আমি, ওনাদের হিস্ট্রি বললাম ওকে আর কি। তো সেই থেকে আসলে তার একটা অনুপ্রেরণা যে তাদেরকে কোনো একদিন ওইখানে এসে দেখবে। আমরা গত বছর আসছিলাম দেশে, তো তখন আর সময় হয় নাই, এই বছর আসছি আমরা, কিন্তু গতকালকেই বাংলাদেশে আসছি, এখনো বাড়িতেও যাওয়া হয় নাই। সে বলছে আমাদের তাহলে আমরা আগে ওখানে যাই, তারপরে আমরা বাড়ি যাব।
ওই যে বললাম আমার অনুভূতিটা অনেক অনেক, যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি খুবই খুশি হয়েছি যখন শুনছি যে একজন মিশরি মানুষ আমার ভিডিও দেখে। সো এটা তো অনেক বড় একটা পাওয়া আমার জন্য। আর thanks ভাইয়াকে যে যে প্রচার করছে আমার, হ্যাঁ যে দেখাইছে।
অবশ্যই অবশ্যই সেটা ভালোবাসা আমাদের।
হুম হুম
আসলে আমরা যখন একটা কন্টেন্ট দেখি, তার ভিতরে যদি ভালো কিছু থাকে সেটাই আমরা দেখি। আমিও একজন ব্লগার, ছোটোখাটো স্টার্ট অবস্থায় আছি, এখনো শুরু করতেছি, তার ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে অবশ্যই ভালো কিছু করবো।
ইনশাল্লাহ ভালো কিছু করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাবি, প্রিন্স মামুন, প্রিন্স মামুন বেস্ট না মোবারক ভাই বেস্ট?
আরে আপনি কি সাথে কি মিলাইলেন ভাই?
ترجم يا مبارك، ترجم.
بيقول لك مين أحلى هو ولا أنا؟
انتوا الاثنين دول.
আমরা দুজনে সমান।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি বলতেছেন ভাবি?
ও thank you thank you.
إيه؟ بيقول
হ্যাঁ কি বলছিলেন?
আমি বলছিলাম প্রিন্স মামুন বেস্ট না মোবারক ভাই বেস্ট?
ওই তো ও বলছে দুইজন,
دوي دوي دوي.
দুইজনই বেস্ট, কাউকে নিরাশ করেনি, দুইজনই বেস্ট। প্রিয় বন্ধুরা, দুইজনই বেস্ট, প্রিন্স মামুন এবং মোবারক ভাই দুইজনই বেস্ট।
ভাবি খুব
তো কতদিন আছেন বাংলাদেশে?
দুই
إحنا هنقعد قد إيه؟
হুম
يعني خمستاشر يوم.
পনেরো দিনের মতো
امم
ঈদের শপিং হয়েছে ভাবি?
امم عادي أكيد sure
shopping
Eid shopping
طبعا،
করছে,
ডান?
آه ان شاء الله.
خلصنا.
কি কি কিনে দিয়েছে?
امم ترجم.
اشترينا لك إيه؟ بيقول لك
هشتري إيه؟
اشترينا إيه إحنا، بيقول لك انتوا خلصتوا ال...
امم
হাগাতে রাইড আমরা তো ওখান থেকে করে নিয়ে আসছি অলরেডি সবকিছু।
اه خالص من بدري، وإحنا أصلا جايين من مصر يعني. آه آه.
বাংলাদেশ থেকে এখনো কিছু কেনা হয়নি, যদি ওর কিছু পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে কিনে দেবো।
আচ্ছা ভাবি, কিন্তু এর আগে একটি কথা বলেছিলেন দেবরের জন্য খালাতো বোনকে নিয়ে আসবেন এবং খালাতো বোন বোনের সাথে দেবরকে বিয়ে দিবেন।
<laughs> خلاص لا، شعون هيتجوز بنت من بنجلاديش خلاص.
না, শাওন ডিসাইড করছে সে বাংলাদেশেই বিয়ে করবে।
مم. خلاص.
মানে শাওনের কথা এখনো মনে আছে?
অবশ্যই।
آه خلاص، لا قول له كان السنة اللي فاتت بس، خلاص مش
হ্যাঁ।
তো গত বছরকার কথা ছিল, এখন এক বছর আমরা পরে আবার মানে ডিসিশন চেঞ্জ হয়ে গেছে আর কি শাওনের।
الكلام ده.
আচ্ছা, শাওনের ডিসিশন চেঞ্জ হয়েছে, আপনি কি ডিসিশন চেঞ্জ করছেন যে শাওনের সাথে খালাতো বোনকে বিয়ে দিবেন কি দিবেন না?
انت غيرتي رأي ولا حاجة ولا هو اللي غير رأيه؟ قول له শাওনের ডিসিশন চেঞ্জ করছে।
لا لا، هو هو شعون شعون. <laughs>
আচ্ছা, এই যে তাহলে শাওনের শাওনের পরিবর্তে মিশরি আপনার যে খালাতো বোন রয়েছে মামুন ভাইয়ের সাথে কি দেওয়া যায় কিনা বিয়ে?
ও
خليه أشو أشو مشواره شعون شناي.
সমস্যা।
কি বলছেন কি বলছেন?
সমস্যা নেই।
أشو شمور شعون شناي.
لا لا মারবো করে।
طب يعني متجوز يعني؟
মারেন।
مرتبط صح؟
মিশরে গিয়ে আপনাকে সুন্দর একটা
আচ্ছা ভাবি, মামুনকে কি মিশর নেওয়া যায়?
অবশ্যই, কেন না, আমরা আসলে ইনভাইট করতে আসছি না, যেখানে আসবো বা একে ইনভাইট করবো।
آه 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 عادي.
মিশরে অনেক কিছু আছে দেখার মতো এবং অনেক হিস্ট্রিক্যাল মানে ইতিহাসের বহুত কিছু আছে মিশরে দেখার জন্য।
জোস, হ্যাঁ,
তো ভাইয়া যদি ওইখানে আসে, ওইখানে ভালো ভালো কিছু, হুম, মুসলিমের অনেক হিস্ট্রি আছে ওইখানে, অনেক ইতিহাস, ওখানে ভালো কিছু করা যাবে।
আমাদের মুসলিম ধর্মের অনেক ঐতিহাসিক অনেক ইতিহাস আছে।
তো
ইনশাআল্লাহ।
ভাবি, মামুন মামুনের জন্য স্পেশালি মিশরে মিশর নিয়ে মানে নেওয়ার জন্য কোনো পরিকল্পনা আছে কিনা, বা মামুনকে মিশর নিবেন কিনা, মানে সেখানে নেওয়ার পরে খালাতো বোন মামতো বোন যা যেই থাকুক একটা একটা ধরাই দিবেন কিনা?
ইনশাল্লাহ আমরা আপনার দাওয়াত রাখবো অবশ্যই।
يعني هو هيجي برضه ويتجوز؟
بيقول لك انت عايزه تاخدي مأمون هناك عندنا، آه يروح مثلا تشوف له عروسه ولا حاجة.
آه هو يجي وينور أكيد، مصر هتعجبه جدا يعني، مشهور ونكبره بجد.
মিশর অনেক ভালো,
مش زحمة، زحمة يعني إيه عندكم؟
বাংলাদেশের মতো জ্যাম নেই সর্বপ্রথম এটা বলতেছে, ঠিক আছে।
آه مشوار نايل. لا
আমাদের বাংলাদেশ নিয়ে একটা ব্যাড রিভিউ পেয়ে গেলাম।
এবং
মামুন ভাই একটু কথা বলেন না ভাবির সাথে, যত কথা বলবেন মজা পাবেন। হ্যাঁ
না, আপনারা বলেন, আমি শুনতেছি, আমার ভালো লাগতেছে।
لا لا، عندنا يعني مش زحمة خالص، اللي هو الدنيا كويسة.
ওখানে অনেক ভালো অনেক জায়গা আছে যেটা আপনি গেলে দেখাবেন।
আপনার এই যে কথা শিখতে কতদিন লাগছে?
আমি অল্প একটু শিখে গেছি, এক বছর, এক বছর কমপ্লিট হয়ে গেছে।
এক বছর শিখে গেছেন।
হুম,
আচ্ছা
আমার আমারও যে এক বছর থাকতে হবে তাহলে।
এক বছর লাগবে না, তখন আমরা আছি, আপনি দুই মাসে শিখে যাবেন।
আচ্ছা ভাবি, মামুনকে মামুনকে মিশর মিশর কেন নিবেন, মানে মিশর কেন নিবেন মামুনকে,
আরে হ্যাঁ, বাংলা বলে বলে বলে
آه بيقول
انت هتاخديه هناك ليه؟ عشان يلف مصر.
آه آه يلف أكيد، مصر هتعجبه جدا أنا متأكدة، وهيعمل فلوجات تحفة يعني.
কি বলবো?
আহ, ভাইকে মিশরে নেওয়ার উদ্দেশ্য থাকবে, আহ, মিশর দেখাবে ঘুরিয়ে এবং ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেখানে নিয়ে যাবে যাতে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে।
আমরা তো জানি মিশর একটি প্রাচীন দেশ, সভ্য দেশ। মিশরের ইতিহাস নিয়েও এই ইতিহাস আছে এবং মিশরের দুর্ভিক্ষ নিয়ে একটি ইতিহাস আছে। তো ভাবির কাছে আমরা জানবো সেই কথাগুলো। তো ভাবি, আপনি আজকে যে মামুনের সেলুনে এসে প্রাউড ফিল করছেন কিনা?
ترجم يا حبيبي.
بيقول لك انت آه، حاسس بالراحة بعد ما جيتي هنا وشفتي هنا المكان؟
آه آه لا بصراحة هو شخصيته كويسة جدا يعني يعني مرتاحة له بصراحة.
مم. ভাইয়া অনেক ভালো এবং ওনার এখানে এসে ওনার অনেক ভালো লাগতেছে।
তো প্রিন্স কাট সেলুন নিয়ে কিছু বলেন না ভাবি।
آه، عايزة تقول حاجة للمكان الحلاق ده يعني.
يعني بالعربي مثلا انت هترجم يعني ان شاء الله بالتوفيق ودايما بنجاح.
اه قولي. وعايزة تقول للناس تيجي هنا.
آه أكيد يعني، لا بجد المكان نضيف جدا جدا جدا، لا بصراحة حرفيا المكان تحفة.
مم.
أنا عملت له دعاية بالعربي.
বলতেছে ايوه عادي.
<laughs> يعني لو حد هيشوف بالعربي
<laughs> এখন তাড়াতাড়ি ট্রান্সলেট করেন।
হ্যাঁ, বলতেছে ইনশাল্লাহ সবাই মানে সবাইকে দাওয়াত রাখছে ভাইয়ের সেলুনে, যাতে এখানে আসে একবার হলো ভিজিট করে, এবং
خلاص.
Thank you,
এখানে অনেক সুন্দর আহ, সবার ব্যবহার, সবার পরিবেশ এগুলা।
thank you, thank you.
আচ্ছা মামুন ভাই, আসলে এই যে বাংলা সবাই বলে, বাংলা বাঙালিরা অনেকে বলে থাকে মিশরি এবং পাকিস্তানি এবং ইরানি এইসব অঞ্চলের নারীগুলো একটু সুদর্শন হয়ে থাকে, আপনার মতামত কি জানতে চাই?
নিঃসন্দেহে, এই যে প্রমাণ তো সামনে আছে, নিঃসন্দেহে।
আচ্ছা, প্রমাণ মানে সামনেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মোবারক ভাই, আপনার মতামত?
হ্যাঁ ভাই, না এটা ঠিকই আছে, আহ, আরব কান্ট্রির মেয়েরা মূলত
এই যে আপু কি আপু কি কম সুন্দর? আপু কত সুন্দর দেখতেছেন না? তো জলযন্ত্র প্রমাণ তো আপনাদের সামনেই আছে।
অবশ্যই আসলে আহ, আরব কান্ট্রির মেয়েরা একটু সুন্দরী।